আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেকারি স্টাইলে টোস্ট বিস্কিট রেসিপি। আমরা বাঙালিরা সবাই কিন্তু চায়ের সঙ্গে এই বিস্কিটটা খুবই পছন্দ করে থাকি। এই টোস্ট বিস্কিট কিন্তু বাসায় তৈরি করে নেওয়া খুবই সহজ। বিস্কিটগুলো তৈরি করতে খুবই কম উপকরণ লাগে আর খরচটাও কিন্তু কম পড়ে। বাসায় যদি এরকম স্বাস্থ্যসম্মতভাবে কম খরচে বিস্কিট তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাহির থেকে কেনার কি দরকার বলেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। বিস্কিটগুলো তৈরি করার জন্য সবার প্রথমেই আমাদেরকে ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দা নিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়। যে কোনো মুদি দোকানে ইস্টের কথা বললেই কিন্তু পেয়ে যাবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি কুসুম গরম দুধ। আঙুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিব আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে দুধের পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম পানিও নিতে পারবেন, তবে দুধটা দিলে বিস্কিটের টেস্টটা খুবই ভালো আসে। আবার চাইলে কুসুম গরম পানির সাথে গুঁড়া দুধ মিশিয়েও ব্যবহার করতে পারবেন। 2 কাপ ময়দার জন্য এখানে আমি যতটুকু দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু লেগেছে। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি দিতে পারেন। এবারে ডোটাকে হাত দিয়ে সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না ডোটা একদম সফট আর স্মুথ হচ্ছে। ডোটা প্রথম অবস্থায় মাখাতে একটু অসুবিধা হলেও এটা মাখাতে মাখাতে কিন্তু একদমই স্মুথ হয়ে যাবে। তারপরও যদি হাতে খুব বেশি লেগে আসে তাহলে আরও কিছুটা তেল দিয়ে মেখে নেবেন। ডোটা আমার হাতে খুব বেশি লেগে আসছিল, তাই এখানে আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন এই ডোটা আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি। এই ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত করে তৈরি করা যাবে না, এরকম সফট করে তৈরি করে নিতে হবে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়ে ডোয়ের মধ্যে একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে গরম কোনো স্থানে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম অনেকক্ষণ পর। ডোটাকে আমি 1 ঘন্টারও অনেক বেশি সময় ধরে রেস্টে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে ডোটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবারে ডোটাকে চপিং বোর্ডের উপরে নিয়ে একটা ছুরি দিয়ে লেচি কেটে নিব। আজকে আমি টোস্ট বিস্কিটগুলো একটু ছোট করে তৈরি করব, তার জন্য পাউরুটিগুলো ছোট করে তৈরি করে নিব। তার জন্য 4টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে খুব সুন্দর করে গোল বলের শেপ দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন চারটা লেচি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার পাউরুটির শেপটা দিয়ে দিব। তার জন্য প্রথমেই সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবার এখানে একটা লেচি দিয়ে ময়দার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিব। এরপর দুই হাত দিয়ে একটু চেপে চেপে একটা রুটির শেপ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা বেলেও নিতে পারেন, তবে এটা যেহেতু খুবই নরম, হাত দিয়ে চাপলেই কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কত সুন্দর একটা রুটি তৈরি করে নিয়েছি। এবারে এই রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে বাকিগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পর আমি যে ট্রেতে বেক করব সেই ট্রেটা নিয়ে নিলাম। আর ট্রের উপরে আমি দুইটা বেকিং পেপার আগে থেকেই বিছিয়ে নিয়েছি। এবার এর উপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিব। ময়দাটা আমি দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এবার এর উপরে পাউরুটিগুলো দিয়ে দিব। একটু ফাঁকা করে দিতে হবে, তা না হলে কিন্তু ফুলে একটার সাথে আরেকটা লেগে যাবে। এবারই পাউরুটিগুলো বেক করার জন্য একদমই রেডি। এগুলো যেহেতু আমি ওভেনে বেক করব, তার জন্য আমি আগে থেকেই ওভেনের আপ ডাউন হিট অন করে 170 ডিগ্রিতে 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার পাউরুটির ট্রেটা দিয়ে দিব। এবারও ওভেনের হিট একই থাকবে, আপ ডাউন হিট অন থাকবে। টাইম দিয়ে দিব 20 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু পাউরুটিগুলো বেক হয়ে যাবে। আর চুলায় কিভাবে বেক করতে পারবেন এই ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ফিরে আসলাম 20 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু পাউরুটিগুলো বেক হয়ে গিয়েছে। এবার এগুলো ওভেন থেকে নামিয়ে নিব। ওভেন থেকে নামিয়ে যখন এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে তখন এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডিম দুধ কিছুই ব্রাশ করিনি, তারপরও কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর পাউরুটিগুলো কতটা সফট হয়েছে। এভাবে আপনারা চাইলে পাউরুটি হিসেবেও খেতে পারেন, তবে এগুলোকে আমি টোস্ট করব। তার জন্য একটা ব্রেড নাইফ দিয়ে আমি এগুলোকে ছোট ছোট করে স্লাইস করে নিব। আর অবশ্যই পাউরুটিগুলো ঠান্ডা করে তারপর স্লাইস করবেন। আমি এগুলোকে হাফ ইঞ্চি পুরুত্ব রেখে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন, তবে এগুলো একটু পাতলা করে স্লাইস করলে খুব দ্রুত বেক হয়। আর দেখুন পাউরুটির ভিতরটাও কতটা পারফেক্ট ভাবে হয়েছে, একদমই তুলার মতো নরম তুলতুলে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পাউরুটি আমি একইভাবে স্লাইস করে নিয়েছি। এবার এগুলো টোস্ট হতে দিব, তার জন্য আবারও ট্রের মধ্যে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন ট্রের মধ্যে কেটে রাখা পাউরুটির স্লাইসগুলো একটা একটা করে বসিয়ে দিব। সবগুলো সাজিয়ে নেওয়ার পর এবার এগুলোকে বেক করতে দিব। সেম একইভাবে ওভেনটাকে আবারও 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিব। ট্রেটা দিয়ে ওভেনের ঢাকনাটা লাগিয়ে দিব। এবারও ওভেনের হিট একই থাকবে, শুধু টাইম দিয়ে দিব 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার বিস্কিটগুলোকে উল্টে দিতে হবে। সবগুলো বিস্কিট উল্টে দেওয়ার পর এবার এগুলোকে আবারও বেক হতে দিয়ে দিব। বিস্কিটের এই পাশটাও 15 মিনিট বেক করে নিতে হবে। চুলায়ও কিন্তু সেম ভাবে দুইটা পাশ উল্টে দিয়ে বেক করে নিতে হবে। চুলার তাপটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, সবার ওভেনে কিন্তু তাপমাত্রা এক নাও হতে পারে, তাই বুঝে শুনে বেক করবেন। তো ফিরে আসলাম আরো 15 মিনিট পর। আর এখন কিন্তু বিস্কিটগুলো একদমই হয়ে গিয়েছে। বিস্কিটগুলো আমি ওভেন থেকে বের করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে। একটা বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা পারফেক্ট হয়েছে। বিস্কিটগুলো এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলে কিন্তু বেশ অনেকদিন ধরে খাওয়া যাবে। তো দেখতেই পারলেন মাত্র 2 কাপ ময়দা দিয়ে কতগুলো টোস্ট বিস্কিট ঘরেই তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।